তো কলিজার টুকরা ভাই ব্রাদাররা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি চলে আসলাম। অ্যান্ড আজকে দেখতে পাচ্ছেন আমরা ডিপোজিট করেছি আটশো একাত্তর টাকা। অ্যান্ড এই আটশো একাত্তর টাকা দিয়ে আমি ক্রাশ গেম খেলে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে অ্যান্ড সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? তো দেখেন ভাই, এখন ক্রাশ এমন একটা ভালো অবস্থার মধ্যে আছে, মানে ভালো ভালো উড়াল দিচ্ছে। সো আমি প্রথমে ষাট টাকা দিয়ে একটা বেড প্লেস করব, ঠিক আছে? অ্যান্ড এই ষাট টাকা দিয়ে আমরা টার্গেট রাখবো থ্রি এক্সের। থ্রি এক্সে যদি চলে যায় দেন হচ্ছে আমরা উঠাবো, তার আগে আমরা এটা উঠাবো না, ততক্ষণ আমরা জাস্ট ডাবল করে করে অ্যামাউন্ট মারতে থাকবো। তো দেখেন এটা প্রায় থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে, আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড আমরা কিন্তু প্রথম শ্যুটটাই ভালো একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আজকে আমরা মাত্র আটশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে নয়শো টাকার উপরে হয়ে গেছে। সো আমি পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু আবার একটা বেট নিছি অ্যান্ড এই বেটটাই দেখি কত টাকা প্রফিট হয়। এইটাও থ্রি এক্সের টার্গেট অ্যান্ড থ্রি এক্সের টার্গেট উঠাই ফেললাম অ্যান্ড আবার একটা বুম শ্যুট। সো আজকে আসতে না আসতেই বেশ কয়েকটা বুম শ্যুট কিন্তু দিয়ে ফেলছি। সো আজকে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি এতগুলো অনেকগুলো বুম শ্যুট দিতে পারবো। অ্যান্ড এরকম বুম শ্যুট যদি আপনারাও দিতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন অ্যান্ড ফলো করবেন আমি কেমনে কি খেলি, এইগুলো দেখে দেখে যদি আপনারা খেলতে পারেন আপনারা ভালো একটা প্রফিটে চলে আসতে পারবেন। তো ঠিক আছে, দেখেন এইটা কিন্তু সেই একটা উড়াল দিছে। সো আপনাদের আশা করি ভালো থাকারই কথা ভাই, ইদানিং যেই পরিমাণ ক্রাশ বুম শ্যুট দিচ্ছে, তো এই মধ্যে ইতিমধ্যে কিন্তু আমি জাস্ট লাস্ট চার পাঁচ দিনে কয়েক লাখ টাকা ইনকাম করে ফেলছি। অ্যান্ড আপনার সাথে যারা যারা খেলতেছে তারাও কিন্তু ভালো একটা প্রফিট করতেছে। তো দেখেন এটা কিন্তু ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। এখন যেহেতু বেশ কয়েকটা বুম শ্যুট দিচ্ছে এখন ফাটাইতে পারে। সো আমি ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছি, যেমন এখানে আমি চল্লিশ টাকা দিয়ে নিলাম অ্যান্ড এইটা মোটামুটি আমি থ্রি এক্সের টার্গেটে রাখবো, বাট যাইবো না আশা করি, যেহেতু বেশ কয়েকটা উড়াল দিছে রিসেন্টলি। দেখি তাও কপালে যা আছে। দেখেন একটু আগে ফাইটে গেছে থ্রি এক্সের, তো টু পয়েন্ট ফাইভ এক্সের টার্গেট রাখা উচিত ছিল, যাক সমস্যা নাই। এখন হচ্ছে আমি আবার ষাট টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম, যেহেতু বেশ কয়েকটা ফাটাইছে রিসেন্টলি, তো এখন একটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে। তো এটাও থ্রি এক্সের টার্গেট রাখছিলাম, বাট এটা ফাটাই দিছে, সমস্যা নাই। দুশো টাকা দিয়ে আবার একটা বেড নিলাম। তো দুশো টাকা দেওয়ার নেওয়ার কারণ হচ্ছে এই রিসেন্টলি কিন্তু দুই তিনটা ফাটাইছে, সো এখন একটা উড়াল দেওয়ার সম্ভাবনা কিন্তু আছে ভালো। সো দেখি এটা মোটামুটি টু এক্সে গেলে আমি উঠাই ফেলবো। তো টু এক্সে চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমি কিন্তু আবার একটা ভালো প্রফিট করে ফেলছি। অ্যান্ড রিসেন্টলি যে কয়টা ফাটাইছিল অ্যান্ড আমাদের যতটুকু লস গেছিলো সব কিন্তু এখান থেকে উঠাইয়া ফেলছি। তো আপনারা হচ্ছে এরকম একটু মাথা ঠান্ডা রেখে খেলবেন, আর একটু অবশ্যই বড় অ্যামাউন্ট নিয়ে আসার চিন্তা ভাবনা করবেন। পাঁচশো ছয়শো টাকা নিয়ে আসলে রিস্ক থাকে একটা, বাট একটু বড় অ্যামাউন্ট নিয়ে মোটামুটি আট দশ হাজার টাকা নিয়ে আসলে তখন এখান থেকে একদম রিস্ক ফ্রিলি ডেইলি চারশো পাঁচশো টাকা প্রফিট কিন্তু করা যায়।
তো দেখেন নব্বই টাকা দিয়ে এটা নিছিলাম অ্যান্ড এটা কিন্তু আবারও আমরা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আজকে আমরা নিয়ে আসছিলাম মাত্র আটশো টাকা অ্যান্ড আমাদের অ্যাকাউন্ট এখন আছে তেরোশো টাকা। সো অনেক ভালো একটা প্রফিট কিন্তু আজকে আমরা করে ফেলছি ইতিমধ্যে। তো যেহেতু ভালো একটা প্রফিট করছি অ্যান্ড আজকে ভালো ভালো উড়াল দিচ্ছে, সো আমি মোটামুটি এখন একটা ছোটো অ্যামাউন্ট নিয়ে খেলার চিন্তা ভাবনা করছি। তো চল্লিশ টাকা দিয়ে আবার খেলবো অ্যান্ড চল্লিশ টাকা দিয়ে বেটটা প্লেস করে দিলাম। তো দেখি এটা কতটুকু টার্গেটে আমরা উঠাইতে পারি। এটাও থ্রি এক্সের টার্গেটই রাখবো, এখন যেটা কপাল আছে ওইটাই হবে, বাট টার্গেট তো টার্গেটিং থ্রি এক্সে চলে আসছে। শিট, একটুর জন্য, যাক সমস্যা নাই। আবার হচ্ছে আমরা কত নেওয়া যায়, পঞ্চাশ টাকা বা পঞ্চান্ন টাকা দিয়ে একটা বেট নিলাম অ্যান্ড এইখান থেকে আশা করি ভালো একটা প্রফিট আমি করতে পারবো। বাট এটাও ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। আজকে আমরা ভালো একটা প্রফিটে কিন্তু আসি। এখন আমি মোটামুটি দুইশো টাকা দিয়ে একটা বেট নিব, যেহেতু বেশ কয়েকটা কিন্তু এর আগে টু এক্সের নিচে ফাটাইছে। সো আমার মনে হলো এখন একটা বড় উড়াল দিতে পারে, বাট বাকিটা আল্লাহর হাতে। দেখি দুশো টাকা দিয়ে নিছি আর এটা আমরা টু এক্স উঠাবো। এই টু এক্সে চলে আসছে, এটা আমরা উঠাই ফেললাম। তো আমরা কিন্তু আবারও ভালো একটা সুদ দিয়ে দিচ্ছেন, ভালো একটা প্রফিট করে ফেলছি। সো এখন আমরা সত্তর টাকা দিয়ে আবার একটা বেট নিব অ্যান্ড দেখি এটা কতটুকু প্রফিটে উঠাইতে পারি। তো সত্তর টাকা দিয়ে নিচ্ছিলাম, বাট এটা একদম আগে ভাগে ফাইটে গেছে। তো এখন আমি আবার ষাট টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। তো একটু দেখে শুনে খেলতে পারলে আসলে এখান থেকে প্রফিট করা সম্ভব। আজকে আমরা যেহেতু এক হাজার না এক হাজার কি আটশো টাকা নিয়ে আসছিলাম, মোটামুটি ষোলোশো টাকার একটা টার্গেট রাখবো অ্যান্ড ষোলোশো টাকা হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছি। বেশি রিস্ক নিলে হচ্ছে মারা খাওয়া লাগে, আর বেশি রিস্ক নিব না, যেহেতু আমার আজকে কম অ্যামাউন্ট নিয়ে আসছিলাম মাত্র আটশো টাকা নিয়ে। সো আটশো টাকা নিয়ে আসলে একটু রিস্কটা থাকে, বাট আমি যেহেতু এক্সপিরিয়েন্সড অ্যান্ড আমার ভালো একটা নলেজ আছে এখানে, ভালো একটা প্রফিট আমি এখান থেকে নিয়ে বের হইতে পারবো আশা করি। তো এটা হচ্ছে বিষয়। অ্যান্ড আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিবি সেভেন কে একটা প্রোমো কোড দেওয়া আছে। এই প্রোমো কোডটা কিন্তু একটা পাওয়ারফুল প্রোমো কোড। ইতিমধ্যে যারা আমাদের প্রোমো কোড দিয়ে খেলতেছে তারা আসলে জানে এটার কতটুকু পাওয়ার। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে যদি ক্র্যাশ গেম প্লে করেন, দেখবেন আপনার ম্যাক্সিমাম বিমান বা রকেট যেটাই বলেন ওইটা কিন্তু টু এক্সের উপরে যাবে, যেমনটা আমাদের প্রত্যেকবারে কিন্তু যায়, আপনারা দেখতেই পান। বাস জাস্ট মনে করেন বেশ কয়েকটা হচ্ছে টু এক্সের নিচে ফাটে, ম্যাক্সিমাম হচ্ছে টু এক্সের উপরে যায়। সো এই প্রোমো কোড ইউজ করে খেললে আপনার উইন রেট অনেকটা বেড়ে যাবে অ্যান্ড আপনি ভালো একটা প্রফিটে থাকতে পারবেন। আর এই প্রোমো কোডটা যেহেতু একটা সম্পূর্ণ official and verified promo code, সেহেতু এটা ইউজ করে খেললে আপনারা অবশ্যই জানেন যে ডিপোজিট উইথড্র যে কোনো বিষয়ে কিন্তু আপনারা খুব দ্রুত করতে পারবেন। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমরা একটা সাপোর্ট করবো আপনাদেরকে। তো এটা হচ্ছে বিষয়। আপনাদের যদি আগে কোনো অ্যাকাউন্ট থাইকা থাকে ওইটা আপনারা পারলে ডিলিট করে দিন, আর হচ্ছে আমাদের এই powerful and official verified promo কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিন, তাই আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন কিন্তু। তো দেখেন কথা বলতে বলতে ভালো একটা লস করে ফেলছি অ্যান্ড এইবারেও লস, কোনো সমস্যা নাই। এখন যেহেতু বেশ কয়েকটা লস দিয়েছে, সো আমি তিনশো টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড আশা করি এইবারে আমরা ভালো একটা প্রফিটে কিন্তু চলে আসতে পারবো।
তো দেখি এটা আমি টু এক্সে টার্গেট রাখছি, তো টু এক্সে চলে আসছে আর আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমাদের অ্যাকাউন্টে চলে আসছে পনেরোশো টাকা। তো আজকে আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি, কিন্তু ঠান্ডা লাগিয়ে গেছে ভাই, এত ঠান্ডা ভাই যাক মানে বলার মতো না। তো পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা বেড নিয়েছি অ্যান্ড এটা আমরা টু এক্সে উঠানোর একটা চিন্তা ভাবনা করছি, বাট টু এক্সে যায় নাই। তো এবার আবার আশি টাকা একটা বেট করলাম অ্যান্ড দেখি এটা দিয়ে ভালো একটা প্রফিট করবো আশা করি। টার্গেট বেশি রাখতেছি না যেহেতু আমরা টার্গেটের কাছাকাছি বা চলে আসছি, তো আমি টু এক্সেই রাখবো। তো এই যে টু এক্সে চলে আসছে আর আমি উঠাই ফেললাম অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু কইরা ফেলছি। সো আজকে যেহেতু মোটামুটি আমরা ষোলোশো টাকার কাছাকাছি কইরা ফেলছি, আর বেশি রিস্ক নিব না, সত্তর টাকা দিয়ে আর একটা বেট নিলাম অ্যান্ড এইটা দিয়ে আশা করি আমরা আমাদের টার্গেটটা অ্যাচিভ করে ফেলতে পারবো। তো এটা আমরা টু এক্সের টার্গেটে রাখছি। তো এই যে টু এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড আমরা ওটা উঠাই ফেলছি। ভালো হয়েছে, একটু আগে ক্লিক করছিলাম তো আমরা প্রফিটটা করে ফেলতে পারছি। তো দেখেন আমরা আজকে আটশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে এখন ষোলোশো টাকা হয়ে গেছে। সো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, আর আজকে আমরা রিস্ক নিব না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি প্রফিট করবেন, এটাই কামনা করি। তো আল্লাহ হাফেজ।